নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কিন্তু আরও একটা সাইনিং নিয়ে কথা বলবো। ইস্টবেঙ্গল কিন্তু কালকে মার্তান রায়রা যেমন সাইনিংটা অ্যানাউন্স করেছে, আজকে কিন্তু ইস্টবেঙ্গল রামসাঙ্গারও সাইনিংটা অ্যানাউন্স করে দিয়েছে। যেমন আমরা বলছিলাম যে রামসাঙ্গার সাইনিংটাও খুব শীঘ্রই হয়ে যাবে, অ্যানাউন্সমেন্টটা খুব তাড়াতাড়ি চলে আসবে। রামসাঙ্গার কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে আজকে কিছুক্ষণ আগে কিন্তু ইস্টবেঙ্গল তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস থেকে অ্যানাউন্স করে দিয়েছে এবং প্রেস রিলিজকেও কিন্তু তারা বলেছে। ইতিমধ্যে যদি রামসাঙ্গার কথা বলি তাহলে তিনি কিন্তু ইস্টবেঙ্গল জয়েন করে যথেষ্ট উচ্ছ্বসিত। তিনি বলেছেন যে এটা একটা ড্রিম কাম ট্রু মোমেন্ট তার জন্য এবং কিন্তু খুবই আগ্রহে তিনি অপেক্ষা করছেন লাল হলুদ সমর্থকদের সামনে তিনি খেলবে লাল হলুদ জার্সি পরে, এটাই তার এখন মেন মোটিভ। আর তার যদি এম বলি তাহলে তিনি কিন্তু বলেছেন যে ইস্টবেঙ্গলের হয়ে ম্যাক্সিমাম ট্রফিজ জেতাই কিন্তু আমার এম এবং যতটা সম্ভব আমি এই এমের পিছনে আমি কাজ করব এবং ইস্টবেঙ্গলকে অবশ্যই সাকসেস দেবো, এটাই হচ্ছে তার বক্তব্য সাইনিংটার পরে। তাছাড়া আমরা যদি বলি অস্কার ব্রুজনের কথা, অস্কার ব্রুজোন কিন্তু বলেছেন যে রামসাঙ্গা কিন্তু অত্যন্ত ভার্সেটাইল একজন প্লেয়ার, তিনি ইন্টারসেপ্ট করতে পারেন, তিনি কিন্তু বল বাড়াতে পারেন, তিনি অপোজিশন অ্যাটাকগুলোকে আটকে কিন্তু সেটাকে কাউন্টার অ্যাটাকে কনভার্ট করতে পারেন, এরকম টাইপের একজন প্লেয়ার। I league থেকে কিন্তু তিনি খুব ভালো ফর্মে ফিরে এসেছেন, ফর্ম থেকে রামসাঙ্গা কিন্তু ইস্টবেঙ্গলে আসছেন। তিনটে গোল এবং দুটো অ্যাসিস্ট কিন্তু আগের সিজনে করেছে রামসাঙ্গা রিয়েল কাশ্মীরের হয়ে। তো অবশ্যই একটা খুবই ভালো স্ট্যাট, কাশ্মীর থেকে কলকাতায় আসছে। এবং থাংবয় সিংটোরও কিন্তু সেরকমই কথা যে আমরা এবার I league থেকে কিন্তু প্লেয়ার নেওয়া শুরু করেছি, ওখান থেকে মার্কেট ট্যাপ করা শুরু করেছি, সেখানে কিন্তু মার্তান্ড রায়না এবং রামসাঙ্গা কিন্তু প্রাইম এক্সাম্পল। তাছাড়া এরপরে নিশ্চয়ই এডমন্ড লালরেন্ডিকারও অ্যানাউন্সমেন্টটা খুবই শীঘ্রই হয়ে যাবে। লাল হলুদ সমর্থকরা অনেক অপেক্ষা করছেন এডমন্ডের সাইনিংয়ের জন্য, অবশ্যই সেগুলো হয়ে যাবে। তাছাড়া যদি আমি আলাদা করে কথা বলি তাহলে রামসাঙ্গার যে গতবারে কোচ ছিল ইশফাক আহমেদ, রিয়েল কাশ্মীরের হেড কোচ, তিনি কিন্তু বলেছেন যে রামসাঙ্গা কিন্তু একদম কোচেস টাইপের প্লেয়ার, যেটা আমি যদি বলি যে কোচ যেমনভাবে চায় রামসাঙ্গা কিন্তু সেভাবে খেলতে পারে। তার খেলাতেও বোঝা যায় তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন, সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারেন, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন। তাছাড়া কিন্তু তার হেডিং ক্যাপাবিলিটি খুব ভালো, এটা একটা অদ্ভুত কথা, কিন্তু তার যা হাইট বা তার যা চেহারা সেই অনুযায়ী কিন্তু তাদের তার হেডিং ক্যাপাবিলিটি যথেষ্ট ভালো। ভালো ডেলিভারিজ কিন্তু বক্সের মধ্যে তিনি দিতে পারেন, ফ্রি কিক ভালো, দূরপাল্লা শট ভালো। তো অবশ্যই একটা ওভারঅল প্যাক ভালো প্যাকেজ। আমরা দেখেছি যে আইএসএল এর বড় বড় টিমস কিন্তু এই পজিশনে, ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে ভালো ভালো প্লেয়ার নেয়। আমরা আপুইয়ার ক্ষেত্রে কেস দেখেছি, আমরা জিকসনের কেস দেখেছি, আমরা নিখিল প্রভুর মতো প্লেয়ার দেখেছি যার পিছনে অনেক টিমস আছে। কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু তার থেকে সরে দাঁড়িয়ে এবার আই লিগের উপরে ভরসা করেছে এবং রামসাঙ্গার মতো ট্যালেন্টের উপরে ভরসা করেছে। দেখা যাক রামসাঙ্গা কীরকম খেলে। তাছাড়া আমি যদি কথা বলি, যেমন বললাম যে রিয়েল কাশ্মীরের হয়ে কিন্তু রামসাঙ্গা দু দুটি সিজন খেলে নিয়েছে, তার আগে কিন্তু রামসাঙ্গা আইজলে খেলতো, তো যথেষ্ট ভালো একটা অ্যাডিশন। আমি যদি ইস্টবেঙ্গলের নিরিখে বলি তাহলে কিন্তু স্কোয়াড ডেপথের যথেষ্ট একটা এডিশন হয়েছে। সেখানে জিকসন আছে, সেখানে সৌভিক আছে। আমরা আগের সিজনে দেখেছিলাম যে জিকসন কিন্তু সেরকমভাবে অতটা প্রভাব ফেলতে পারেনি, তার যে মার্কেটে দামটা ছিল বা তাকে যেভাবে আনা হয়েছিল সেরকম কিন্তু এক্সপেকটেশন ওয়াইজ পারফরমেন্স দিতে পারেননি। পাশাপাশি কিন্তু সৌভিককে সেই জায়গাতে খেলতে হয়েছিল, সৌভিকও যথেষ্ট ভালো খেলেছিল, সৌভিকেরও এক্সটেনশন হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে সৌভিকের যে বয়সের একটা ফ্যাক্টর আছে, জিকসন যদি ক্লিক না করে সেই একটা ফ্যাক্টর আছে, সেই জন্য নিজের যে এই পজিশনের যে ডেপথটা সেটা কিন্তু ইস্টবেঙ্গল বাড়িয়ে রাখলো রামসাঙ্গার মতো একটা সাইনিং করেই। মার্তেন রায়না, রামসাঙ্গা, এডমন্ড, এটা আমরা মানে এইসব সাইনিং দিয়ে কিন্তু আমরা বুঝতেই পারছি যে ইস্টবেঙ্গল আই লিগে কিন্তু যথেষ্ট প্রেজেন্স বাড়াচ্ছে। তিন তিনটে সাইনিং কিন্তু তারা I league থেকে করিয়েছে। তো অবশ্যই আমরা সবাই মুখিয়ে থাকবো এই পুরো ব্যাপারটার উপরে, কেমন আই লিগে ট্যালেন্টসরা আইএসএল এ মানিয়ে নিতে পারে নিশ্চয়ই। তাছাড়া যদি আমি কথা বলি যে মার্তান রায়না, রামসাঙ্গা এরাও কিন্তু আইএসএল এখন না হলেও কিন্তু সিএফএল এর যে দ্বিতীয় পর্যায়ের খেলা আছে, ও তো আপনারা সবাই জানেন যে প্রথম ছটা ম্যাচ আপাতত অ্যানাউন্স হয়েছে, তারপরে ছটা ম্যাচ কিন্তু এখনও অ্যানাউন্স হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু রামসাঙ্গার মতো প্লেয়ারদেরকে রেজিস্টার করানো হতে পারে সিএফএল ক্যাম্পেইনের জন্য। আমরা দেখেছি মোহনবাগানের মতো টিমও কিন্তু কিয়ান নাসিরিকে রেজিস্টার করেছে, দিবেন্দু বিশ্বাসকেও রেজিস্টার করিয়ে দেবে, সুয়েল ভাটকেও কিন্তু তারা রেজিস্টার করাবে। তো অবাক হওয়ার কিছু থাকবে না যদি রামসাঙ্গা, মার্তান রায়না এরাও ইস্টবেঙ্গলে হয়ে সিএফএল এ রেজিস্টার হয়। তো অবশ্যই চোখ থাকবে তাদের দিকে, তারা কীরকমভাবে পারফর্ম করে। যত ভালো এডিশন হবে ইস্টবেঙ্গল মোহনবাগান এদের স্কোয়াডে, তত কিন্তু সিএফএলটা জমে উঠবে। এটাই যা বলার। আজকে ভিডিওটা মোটামুটি এতটাই। আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো অন্য কোনো প্লেয়ারের অ্যানাউন্সমেন্টের উপরে, যদি ইস্টবেঙ্গল তাদের পরবর্তী ম্যাচ ক্যালকাটা কাস্টমস এগেনস্টে খেলবে সিএফএল এ, অবশ্যই সেটা একটা প্রিভিউ নিয়ে আমরা আসবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নমস্কার।